وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোন, আপনারা অনেকেই জানেন যে কোনো ব্যক্তি যদি হারিয়ে যায় তাকে অনেক সময় তার অবস্থান খুঁজে বের করা সম্ভব হয় না, কিংবা এমন যদি হয় যে কোনো ব্যক্তিকে অপহরণ করা হয়েছে, সেক্ষেত্রেও আমরা অনেক সময় সে জীবিত আছে নাকি সে মৃত্যুবরণ করেছে বা তাকে মেরে ফেলা হয়েছে সে সম্পর্কে আমরা কোনোভাবেই জানতে পারি না। সেক্ষেত্রে আমরা একজন হারিয়ে যাওয়া ব্যক্তিকে কিভাবে জানবো যে সে মারা গেছে নাকি সে জীবিত আছে? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নকশা বা তাবিজ কিংবা হরফ, যেটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে যে ব্যক্তিটি হারিয়ে গেছে সে জীবিত অবস্থায় আছে নাকি সে মৃত্যুবরণ করেছে। তো সেই তদবিরটি আপনারা কিভাবে করবেন, আসুন তা জেনে নেওয়া যাক। প্রথমে আপনাদের যেটি করতে হবে, স্ক্রিনে উল্লেখিত এই তাবিজটি আপনারা যে কোনো একটি সাদা কাগজের মধ্যে লিখবেন। অবশ্যই মেশক এবং জাফরানের কালি দিয়ে লেখার চেষ্টা করবেন, আর যদি তা না থাকে সেক্ষেত্রে লাল কালি দিয়ে লিখতে হবে। লেখার পর সেটি একটি বালতির মধ্যে পানিতে ডুবাতে হবে এবং সেটি একটি কুয়ার মধ্যে ছেড়ে দিতে হবে এবং সেই বালতিটি যেন কুয়ার পানির মধ্যে ডুবে যায় সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। বালতিটি কুয়ার পানির মধ্যে ডুবানোর পর যদি কুয়া থেকে হাসির শব্দ আসে সেক্ষেত্রে আপনারা ভেবে নেবেন যে সেই হারানো ব্যক্তিটি জীবিত আছে। আর যদি কোনো কান্নার শব্দ পান বা আওয়াজ পান সেক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে ভেবে নেবেন যে যে ব্যক্তি হারিয়ে গিয়েছে সে মৃত্যুবরণ করেছে। স্ক্রিনে উল্লেখিত এই মোবাইল নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনাদেরকে সত্য পরিবারে অ্যাড করে নেওয়া হবে। সেখান থেকে আপনারা এই নকশার সম্পর্কে এবং বিভিন্ন তদবির সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই তদবিরটি যদি কেউ করতে চান, সেটার ইজাজতের জন্য অবশ্যই আরও পাঁচজন মুসলমান ভাই অথবা বোনকে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। এবং বেশি বেশি সত্য কথা বলবেন, সত্যর সাথেই চলবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে সত্য ফেসবুক পেজ এবং সত্য পরিবারের যে গ্রুপটি রয়েছে ফেসবুকে।